মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনু জাবাল রা হতে বর্ণিত। তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যা আমাকে সহজে জান্নাতে নিয়ে যাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করলে, কিন্তু যার পক্ষে আল্লাহ এটা সহজ করে দেন তার পক্ষে এটা খুবই সহজ। তা হচ্ছে আল্লাহর ইবাদাত করবে, কাউকে তাঁর সাথে শরিক করবে না। নিয়মিত সালাত, সালাত নামায় নামাজ কায়েম করবে, জাকাত দিবে, রমায়নের সিয়াম পালন করবে এবং বাইতুল্লাহর হজ করবে। তারপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআয, আমি কি তোমাকে কল্যাণের দরজাসমূহ বলে দিব না? জেনে রেখ, সিয়াম কুপ্রবৃত্তির মোকাবিলায় ঢালস্বরূপ। দান সাদাকাহ সাদাকা গুনাহকে নির্মূল করে দেয় যেমনিভাবে পানি আগুনকে ঠান্ডা করে দেয়। মানুষের মধ্যরাত্রির তাহাজ্জুদের সালাত সালাত নামায় নামাজ আদায়ের মাধ্যমে গুনাহ শেষ হয়ে যায়। অতঃপর তার প্রমাণে কুরআনের এ আয়াত তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন, সব মুমিনদের পাঁজর বিছানা থেকে আলাদা থাকে, অর্থাৎ তারা শয্যা ত্যাগ করে ইবাদাতে রত থাকে আর নিজেদের পরওয়ারদিগারকে আশানিরাশার স্বরে ডাকতে থাকে। যে সম্পদ আমি তাদেরকে দিয়েছি তা থেকে আল্লাহর পথে খরচ করে। কোন মানুষই জানে না এ সৎ মুমিনদের চোখ ঠান্ডা করার জন্য কি জিনিস লুক্কায়িত রাখা হয়েছে। এটা হল তাদের কৃত সৎ আমলের পুরস্কার। সূরাহ আস সিজদা, সিজদা সেজদা 32, 16-17। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাকে বলে দিব না দ্বীনের কাজের খুঁটি স্তম্ভ কি এবং তার উচ্চশিখরই বা কি? আমি বললাম, হাঁ, বলে দিন হে আল্লাহর রসুল। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বীনের সমস্ত কাজের আসল হচ্ছে ইসলাম, অর্থাৎ কালিমাহ, আর তার স্তম্ভ হল সালাত, সালাত নামায় নামাজ, আর উচ্চশিখর হচ্ছে জিহাদ। অতঃপর তিনি বললেন, আমি কি তোমাকে এ সকলের মূল বলে দিব না? আমি উত্তর দিলাম, হে আল্লাহর নবী, অবশ্যই তা বলে দিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর জিহবা ধরে বললেন, এটাকে সংযত রাখ।
আমি আরা করলাম, হে আল্লাহর রসুল, আমরা মুখ দ্বারা যা বলি এ সম্পর্কেও কি পরকালে আমাদের জবাবদিহির সম্মুখীন হতে হবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বনাশ কি বললে হে মুয়ায়! জেনে রেখ, কিয়ামতের দিন মানুষকে মুখ অথবা নাকের উপর উপুড় করে টেনে হিঁচড়ে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার কারণ মুখ থেকে বেরিয়ে আসা অসংযত কথা। আহমাদ ২১৫৫১, তিরমিজি ২৬১৬, ইবনু মাজাহ ৩৯৭৩, সহিহুল জামি ৫১৩৬, দ্রষ্টব্য হাদিস ৮০৯৭, ৫৩০৩। মিশকাতুল মাসাবিহ ২৮। হাদিসটির মান সহিহ।